আইনজীবীদের বিরুদ্ধে মামলা লড়তে হাজার হাজার টাকা নেওয়ার অভিযোগ তুলে কার্যত নিজেই বিপাকে পড়লেন কুনাল ঘোষ। ফিরদৌস শামীমের পর এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দুধে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কার্যত পা থেকে মাথা পর্যন্ত ধুয়ে দিলেন কুনাল ঘোষের। কুনাল ঘোষকে একযোগে চাষাচলা ভাষায় আক্রমণ করলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের দুই আইনজীবী ফিরদৌস শামীম ও বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফিরদৌসের প্রশ্ন, রাজ্য সরকার আইনজীবী নিয়োগের জন্য কত টাকা দিয়েছে তারও তদন্ত করতে হবে। অন্যদিকে বর্ষিয়ান আইনজীবী সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন, মামলা লড়তে আইনজীবীরা কেউ 10, কেউ 20, কেউ 30, কেউ 1 লক্ষ, কে কত পারিশ্রমিক নেবে সেটা আইনজীবীদের কাজকর্মের উপরে নির্ভর করে। সেক্ষেত্রে কুনাল ঘোষ যে গরু চুরি, বালি চুরি, চাকরি চুরির কাটমানি খাচ্ছেন সেটা আইনজীবীরা কেউ পান না বা খান না। তাই কুনাল ঘোষের এত গাত্রদাহ। এমনই বিস্ফোরক মন্তব্য করে কার্যত কুনাল ঘোষকে আগাগোড়া ধুইয়ে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কুনাল ঘোষকে পা থেকে মাথা পর্যন্ত কার্যত নিংড়ে ধুয়ে দিলেন দুই আইনজীবী। কুনাল ঘোষ যে স্ক্রিনশট শেয়ার করেছেন ফিরদৌস শামীমের বিরুদ্ধে, তাতেই ফিরদৌস শামীম বললেন, এর মধ্যে অস্বাভাবিকতার কিছুই নেই। আইনজীবীরা পারিশ্রমিক বাবদ কে কত টাকা নেবেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কোনো মামলাকারী কোন আইনজীবীর কাছে যাবেন সেটাও তাদের ব্যক্তিগত বিষয়। যেহেতু এখানে গরু, বালি, কয়লা, পাথর চুরির কাটমানির ভাগ পান না আইনজীবীরা বা নেন না, তাই কুনাল ঘোষের গাত্রদাহ হচ্ছে বলে সরাসরি কুনাল ঘোষকে আগাগোড়া ধুইয়ে দিলেন দুই আইনজীবী ফিরদৌস শামীম ও বিকাশ রঞ্জন ভট্টাচার্য।